আসসালামু আলাইকুম, Mahbuba's Cooking World সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল সাবুদানার মিল্ক পুডিংয়ের রেসিপিটি। ইফতারে কলিজা ঠান্ডা করার মতো সাবুদানার এই মিল্ক পুডিংটি আমি খুব সহজ রেসিপিতে শেয়ার করেছি। আপনারা চাইলেই কিন্তু খুব সহজে এই রমজানে বাসায় তৈরি করতে পারবেন। আর কিভাবে তৈরি করলে একদম পারফেক্টভাবে হবে সেটা আমার রেসিপিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এর জন্য প্রথমে আমি চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সাবুদানা। আর সাবুদানাটা পানির মধ্যে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু সাবুদানাটা পাত্রের তলায় লেগে যেতে পারে। তাই অবশ্যই সাবুদানাটি পানির মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর অপেক্ষা করছি সাবুদানাটা খুব ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। দেখুন, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সাবুদানাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সাবুদানার ভিতরে যখন দেখবেন সাদা সাদা হয়ে সবগুলো ফ্রেশ হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে সাবুদানাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন, আর সাথে সাথে আমি ওপর থেকে কিছুটা ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এতে করে সাবুদানাগুলো একদম জমে যাবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন চুলা থেকে নামানোর পরে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে সাবুদানাগুলোকে ধুয়ে নেওয়ার। দেখুন, খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তারপর চুলে আমি আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি। সেখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ তরল দুধ। দেখুন, দুধটি দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। যে যেরকমটা মিষ্টি পছন্দ করেন সে ঠিক সে অনুযায়ী চিনিটা এখানে ব্যবহার করতে পারেন। এবার একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, চিনিটা খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশে গিয়েছে। অপেক্ষা করছি একটি বলক চলে আসার। দেখুন, দুধের মধ্যে খুব ভালোভাবে কিন্তু একটি বলক চলে এসেছে। এ পর্যায়ে আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো অরেঞ্জ ফুড কালার। এটা সম্পূর্ণটাই অপশনাল, দেখতে ভালো লাগার জন্য এটা আমি ব্যবহার করেছি, চাইলে আপনারা বাদ দিতে পারেন। এবার এই ফুড কালারটিকেও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর আপনাদের চাইলে এখানে আগার আগারের পরিবর্তে জেলেটিনও ব্যবহার করতে পারেন। এবার আগার আগার পাউডারটিকেও আমি পানি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দুধের মিশ্রণের মধ্যে দিয়ে নিচ্ছি। তারপর একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর এই পর্যায়ে অনবরত নেড়েচেড়ে কিন্তু এই দুধের মিশ্রণটিকে তৈরি করে নিতে হবে, তাছাড়া আগার আগারটি নিচে জমে যেতে পারে। দেখুন আমার দুধের মিশ্রণটি কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তারপর দুধের মিশ্রণটিকে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন ঢেলে নেওয়া হয়ে গেছে। আর আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো আমি দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটি চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সাবুদানার এই মিল্ক পুডিংটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। তারপর এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। তারপর এটা ঠান্ডা হয়ে আসলে এটাকে আমি আরও এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন খুব ভালোভাবে কিন্তু আমার সাবুদানার পুডিংটা সেট হয়ে গেছে। এবার এই পুডিংটা আমি আপনাদেরকে পাত্র থেকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এর জন্য একটি নাইফ দিয়ে আমি চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে খুব সহজেই সাবুদানার এই পুডিংটা পাত্রে পড়ে যায়। এরপর উপর থেকে একটি প্লেট দিয়ে দিচ্ছি। তারপর এটাকে উল্টে নিলেই দেখবেন একদম পারফেক্টভাবে কিন্তু সাবুদানার পুডিংটা পাত্রে পড়ে যাচ্ছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এইরকম পারফেক্ট সাবুদানার পুডিং পেতে হলে কিন্তু অবশ্যই হুবহু আমার রেসিপিটা ফলো করতে হবে। এবারে সাবুদানার পুডিংটি আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে। এই সাবুদানার পুডিংটা এতটাই মজার যে একবার তৈরি করলে কিন্তু বাসায় বারবার তৈরি করার অনুরোধ থাকবে। আর এই রমজানে আপনারা চাইলেই কিন্তু ইফতারে এরকম কলিজা ঠান্ডা করা সাবুদানার মিল্ক পুডিংটা তৈরি করতে পারেন। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণই মজাদার। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এবার আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু ভীষণই মজাদার। সাবুদানার এই মিল্ক পুডিংটা তৈরি করা যেমন সহজ, তেমন খেতেও অনেক বেশি মজাদার। আর এই রেসিপিটা অবশ্যই কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে খেতে হবে, কারণ ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে খেলেই এই সাবুদানার মিল্ক পুডিংটার কিন্তু আসল স্বাদটা আপনারা বুঝতে পারবেন। তাই চেষ্টা করবেন পরিবেশনের আগে কমপক্ষে এক ঘন্টা ফ্রিজে রেখে তারপর পরিবেশন করে নেওয়ার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।